হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যাব থ্রি স্টার জেন্টস পার্লারের ভিতরে, একটা হেয়ার কাট করব, একটা দাড়ি স্টাইল করব, একটা ফেসিয়াল করব।
খুল গেট খুল।
এই দেখেন কত সুন্দর করে থ্রি স্টার জেন্টস পার্লারটাকে সাজানো হয়েছে ঈদের উপলক্ষে। ঈদের জন্য এরা পার্লারটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। তো এখানে আপনারা আসবেন, সুন্দর করে চার পাঁচটা কারিগর আছে, সবার দ্বারা হেয়ার কাটিংগুলো করা হবে। আমি নিজেও এখানে হেয়ার কাট করি, হেয়ার কাট করিয়ে দিই সবাইকে। তো আপনারা অবশ্যই আসবেন দর্শকবিন্দু। আমি এই যে এই যে যে ফেসিয়ালটা করছি, এটা হচ্ছিল হেয়ার কেটেছি, দাড়ি স্টাইল করেছি, দাড়ি ছেড়েছি, তারপরে এই যে একটা ফেসিয়াল করছি। টোটাল প্যাকেজ, আমাদের এখানে প্যাকেজ সিস্টেম আছে, যেমন হেয়ার কাট, দাড়ি স্টাইল এবং ফেসিয়াল, দুইটা মিলে তিনটা মিলে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড প্যাকেজ। এই প্যাকেজটা আপনারা গ্রহণ করতে চাইলে চলে আসতে পারেন ঈদের আনন্দে, ঈদ সামনে, ঈদের জন্য চলে আসবেন। ঈদের আগে বা পরে আমাদের এই প্যাকেজটা থাকে। এখানে তিনটা আইটেমের প্যাকেজ আছে, একটা হচ্ছে হলো পাঁচশো টাকা প্যাকেজ, একটা হচ্ছে হলো সাতশো টাকা প্যাকেজ, আর একটা হচ্ছে হলো এগারো এক হাজার টাকা প্যাকেজ। তো আপনারা যেটাই গ্রহণ করবেন চলে আসবেন আমাদের পার্লারে। আপনাদের কাজগুলা, হেয়ার কাটিংগুলা, ফেসিয়ালগুলা, সবগুলা অনেক সুন্দরভাবে সুন্দর কারিগর দ্বারাই আপনাদের যত্ন সহকারে কাজগুলা করা হবে। তো আপনাদের যারা আমার এই ভিডিওগুলা দেখবেন, রাজশাহীর ভাইয়েরা যদি থাকেন তো অবশ্যই রাজশাহীতে আসে আমাদের কাছ থেকে একটা প্যাকেজ নিয়ে কাজ করে দেখবেন। আপনারা অন্য অন্য জায়গায় তো প্যাকেজে কাজ করেন, তো আমাদের এখানে চলে আসবেন, আমাদের প্যাকেজগুলো নিয়ে দেখবেন। পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকার প্যাকেজগুলো নিয়ে কাজ করে দেখবেন কতটুক সেবা দেয় আপনাদেরকে, সেই বিশ্বাস নিয়ে আসবেন। নতুন হিসাবে যারা আসবেন তো অবশ্যই একটা বিশ্বাস নিয়ে আসে একটা প্যাকেজ নিয়ে নেবেন, পাঁচশো টাকার প্যাকেজ অথবা সাতশো টাকার প্যাকেজ, এক হাজার টাকার প্যাকেজ, সম্পূর্ণ কিছু পাবেন। এক হাজার টাকার প্যাকেজে আছে হেয়ার কাট হবে, দাড়ি স্টাইল হবে, চুল শাইনিং হবে, এবং কি ফেসিয়ালও হবে সঙ্গে, একদম গোল্ড, মানে আপনার এত সুন্দর একটা অফারের মতন পেয়ে যাবেন।
রাউন্ড মাইরা দাঁড়িয়ে সেভ করলে সুন্দর হবে।
তো চলে আসবেন অবশ্যই আমাদের location Rajshahi Lakshmipur three star gents parlour. আপনাদের সবাইকে দাওয়াত থাকলো, চলে আসবেন অবশ্যই। ঈদের অফার চলছে এখানে প্যাকেজ সিস্টেমে, তিনটা প্যাকেজ আছে, চলে আসবেন আপনারা। আর আমাদের হেয়ার কাটগুলো অবশ্যই যারা কেটেছেন এর আগে, তো তারা তো অবশ্যই জানেন আমাদের সার্ভিসগুলো কেমন করে করা হয়, কত সুন্দরভাবে সার্ভিসগুলো করা হয়। তো অবশ্যই আপনাদের মতামত, সুন্দর মতামতগুলো অবশ্যই একটা কমেন্ট বক্সে নক করে যাবেন।
বিয়ে করে তো দোকানে এই কদিন হলে লাগলো লেগে দিয়ে গেল দোকান
মতামতটা যদি ভালো তাও নক করে যাবেন, খারাপ নক করে যাবেন, আর আমার সেই সাথে আমার ভিডিওটা কেমন হয়েছে সেটাও একটা নক করে যাবেন।
লক্ষ্মীপুর টপ দোকান বলে এটা দোকান বলে এটা না। তুমি শুনলে আবার তুমি বলে মাহালি।
আমি নতুন হিসাবে আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপনা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।